বাইক নিয়ে কথা বললে সবথেকে বেশিবার যে প্রশ্নটি সামনে আসে তা হলো এর মাইলেজ কত। প্রত্যেকটা বাইকের ডাটা শিটে একটি মাইলেজ উল্লেখ থাকে, তবে সেটা ল্যাব মাইলেজ। বাস্তবের মাইলেজ সম্পর্কে ধারণা নিতে গেলে মাইলেজ টেস্ট করতে হয়। আর তেমনই একটি মাইলেজ টেস্টের ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক, হরেক রকমের মাইলেজ টেস্ট সম্পর্কিত দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আমবাগানের রাস্তায়, আর আমার সামনে যে বাইকটি দেখছেন সেটি টিভিএস মেট্রো প্লাস মডেলের একটি বাইক। বাইকটি এখন পর্যন্ত ৬১,৩৩৭.৮ কিলোমিটার চলেছে। এই বাইকটাতে কিছু সমস্যা দেখা দিয়েছিল। হাই আরপিএমে সাইলেন্সার দিয়ে কালো ধোঁয়া বের হতো, তাছাড়া মাইলেজও কমে গিয়েছিল। তো এইসব সমস্যার সমাধান করা হয়েছে, বেশ কিছু কাজ করা হয়েছে। এখন ধোঁয়া টোয়া সব বন্ধ হয়ে গেছে, তাই ভাবলাম যে মাইলেজটা একটু চেক করে দেখা যাক। বছরখানেক আগে একবার এটার মাইলেজ টেস্ট করেছিলাম, সেই সময় ৬০-এর উপরে মাইলেজ ছিল। এখন কত কি পাওয়া যায় সেটা একটু চেক করে দেখতে হবে। তো মাইলেজ টেস্ট করার জন্য এই সেই বোতল যা আগেও আপনারা দেখেছেন, যখন হোন্ডা ড্রিম 110-এর মাইলেজ টেস্ট করেছিলাম তখনও এই বোতলটাই ব্যবহার করেছিলাম। গতবার আমি 50 মিলি ফুয়েল দিয়ে টেস্ট করেছিলাম, কিন্তু এবারে 100 মিলি দিয়ে টেস্ট করব এবং আগেরবারের মতো এবারও সেই দুইটি টেস্ট করব। অর্থাৎ প্রতিবারে 100 মিলি করে দুইবারে 200 মিলি দিয়ে মোট যতটুকু রাস্তা যায় সেখান থেকেই গড় মাইলেজ হিসাব করব। আর এই বাইকটি যদি বর্তমানে 50 কিলোমিটার মাইলেজ দিয়ে থাকে তাহলে 200 মিলি ফুয়েলে 10 কিলোমিটারের আশেপাশে যাবে। তো সেই হিসাবে 10 কিলোমিটার রাস্তা মানে খুব একটা কম নয়, বেশ খানিকটাই সময় লাগবে। তাই আমি ভাবলাম যে মাইলেজ টেস্ট করার পাশাপাশি আপনাদেরকে আমাদের এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটাও ঘুরে দেখাই। এখানে প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসেন, আর তাই আজকে মাইলেজ টেস্ট করার পাশাপাশি এই ক্যাম্পাসটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। এতে করে ভ্রমণ পিপাসু যারা আছেন তাদেরও হয়তো কিছুটা উপকার হবে। তো টেস্ট শুরু করার পূর্বে আরও একটা বিষয় জানিয়ে রাখি, এবারেও ক্যামেরাম্যান হিসেবে আমার সাথে আমার সহকর্মী জিও থাকবে, ফলে আজকের মাইলেজ টেস্টটিও কিন্তু পিলিয়ন সহই টেস্ট হবে। আবার কৃষি বিশ্ববিদ্যালয়ের রাস্তাও সব জায়গায় সমান নয়। এখানে ভালো রাস্তা যেমন আছে তেমনি ভাঙা রাস্তাও আছে, খালি রাস্তা যেমন আছে তেমনি যানজটও আছে যথেষ্ট পরিমাণে। তাছাড়া বহিরাগত কিছু উচ্ছৃঙ্খল বাইকার আসে এখানে বিকালের দিকে, তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনেকগুলো স্পিড ব্রেকারও বসিয়ে রেখেছে। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের টেস্ট রাইডটি হবে পিলিয়ন সহ মিশ্র রাস্তায়, অর্থাৎ ভালো রাস্তা, ভাঙা রাস্তা, ফাঁকা রাস্তা, জ্যামের রাস্তা সব কিছু মিলেমিশে একটা খিচুড়ি রাইড হবে। একজন বাইকার রেগুলার যেরকম পরিবেশে বাইক চালায়, আজকের টেস্ট রাইডটাও অনেকটা সেরকমই। আর ফলে আজকে যে মাইলেজ পাওয়া যাবে সেটি অনেকটাই বাস্তবমুখী মাইলেজ হবে। অর্থাৎ বাইকের মালিক দৈনন্দিন রাইডে যেরকম মাইলেজ পায়, আজকের মাইলেজও সেরকমই হবে বা তার কাছাকাছি কিছু একটা হবে। মাইলেজ টেস্ট করার জন্য আগের মতো এই যে কার্বোরেটর থেকে ফুয়েলের লাইন বিচ্ছিন্ন করে রাখছি, এর সাথে কার্বোরেটরের ফুয়েলও খালি করে রাখা। দেখুন এখন কিন্তু বাইক আর স্টার্ট নিচ্ছে না, যেহেতু কার্বোরেটরের ফুয়েল নেই তাই বাইক এখন আর কোনোভাবে স্টার্ট নেবে না।
এখন আমাদের টেস্ট বোতলের পাইপ কার্বোরেটর পাইপের সাথে লাগাই দিতে হবে। এই যে লাগানো শেষ, এখন সরাসরি বোতল থেকেই ফুয়েল আসবে। আর এই যে এদিকে ট্যাঙ্কির সাথে কোনো কানেকশন নেই, ফলে এদিক থেকে আর ফুয়েল আসবে না। এখন বোতলটা উপরে নিচ্ছি, এই যে হয়ে গেছে। এই যে এই দাগ পর্যন্ত 100 ml হয়। বোতলের মুখটা ভালো করে লাগাই দিতে হবে, ঠিক মতো টাইট না হলে ফুয়েল সব কিন্তু পড়ে যাবে। ব্যাস, আমাদের টেস্ট সেট আপ রেডি হয়ে গেল। তো রাইড শুরু করার আগে ওডোমিটারটা একটু দেখে নেওয়া যাক। এখানে আছে 61,337.8 কিলো। এর একটা ছবি তুলে রাখি, তা নাহলে পরে আর মনে থাকবে না। ওকে, সব কিছু রেডি, এবারে যাত্রা শুরু করা যাক।
দর্শক, এই পর্যন্ত এসে থেমে গেছে। অডোমিটারে আছে 61,343.4 কিলো। হিসাব নিকাশ পরেই করা যাবে, আপাতত একটা ছবি তুলে দ্বিতীয় টেস্ট শুরু করি। আবারও 100 মিলি ফুয়েল ঢেলে নিছি, বোতল টোতল সব ঠিক মতো লাগায় আবারও যাত্রা শুরু করলাম।
গেলাম।
শেষ 61,349.9 কিলোতে এসে ফুয়েল শেষ হয়ে গেছে। সামনে এটা বিশ্ববিদ্যালয়ের ডেইরি ফার্ম। এত জায়গা থাকতে শেষে গরুর খামারের সামনে এসে আটকে গেছি। তো যাই হোক, আটকেই যখন গেছি তাহলে এবার একটু হিসাবপাতি করে দেখা যাক এতক্ষণ বাইক চালালাম নাকি গরুর গাড়ি চালালাম। আমাদের প্রথম টেস্টের শুরুতে ওডোমিটারের রিডিং ছিল 61,337.8 কিলো, আর টেস্ট শেষে দাঁড়িয়েছে 61,343.4 কিলোতে। তাহলে 100 মিলি ফুয়েল দিয়ে বাইকটি চলেছে 5.6 কিলো, মানে লিটারে আসে 56 কিলো। খারাপ না, যথেষ্ট ভালো একটা মাইলেজ এসেছে। দেখা যাক দ্বিতীয় টেস্টের কী অবস্থা। দ্বিতীয় টেস্টের শুরুতে ছিল 61,343.4 কিলো, আর শেষ হয়েছে 61,349.9 কিলোতে। সুতরাং 100 মিলি দিয়ে গেছে 6.5 কিলো, মানে লিটারে 65 কিলো। এখানে এত বেশি পাওয়ার একটা কারণ আছে। প্রথমবারে আমরা বিশ্ববিদ্যালয়ের আবাসিক আর বাজার এলাকায় ঘুরেছিলাম, পরের বার ঘুরেছি খামার এলাকায়। ওইদিকে প্রচুর পরিমাণে স্পিড ব্রেকার আছে, ফলে কিছুক্ষণ পরে পরে রানিং বাইক থামাতে হয়েছে। বাইক এমন ঘন ঘন থামালার টানেতে একটু বেশিই খায়, কিন্তু এইদিকে এত ব্রেকার ট্রেকার নেই, ফাঁকা রাস্তা পেয়ে টান দিছি। ওই পাশে যতক্ষণে থামাইছি আর টানছি ততক্ষণে এই পাশে আরও 1 কিলো পার হয়ে গেছি। আর 100 ml 1 kilo বেশি যাওয়া মানে লিটারে 10 কিলো বেশি যাবে, এটাই স্বাভাবিক। যাই হোক, দুই টেস্টের গড় করলে মাইলেজ দাঁড়ায় 60.5 কিলো, যা খুবই ভালো একটা মাইলেজ। ইন্ডিয়ান বাইকগুলো কম বেশি এরকমই যায়। এখন দৈনন্দিন চলাফেরায় রাস্তা বুঝে হয়তো 2-4 কিলো কম বেশি হবে, এটাই স্বাভাবিক, আর এটা কোনো বড় সমস্যা না। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। এটা তো ছিল মেট্রো প্লাসের পুরাতন ভার্সন, আর এর পরের ভার্সন অর্থাৎ মেট্রো প্লাস স্পেশাল এডিশনের একটা বাইকেরও মাইলেজ টেস্ট করব। তো সেই ভিডিওটাও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।